ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৯ এপ্রিল ২০২৪। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ৮০। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায়, পরগাছা। যে বেশি কথা বলে, বাচাল। লাভ করার ইচ্ছা, লিপ্সা। পটে আঁকে যে, পটুয়া। যা বলা হয়নি, অনুক্ত। দুই নংয়ে ছিল সন্ধিবিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। উচ্ছেদ, উৎযোগ ছেদ। গবাদি, গোযোগ আদি। দিগন্ত, দিক হসন্ত যোগ অন্ত। জনেক, জন যোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। ত্রিফলা, ত্রিফলের সমাহার, দ্বিগু সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন, রাত। ধনী, দরিদ্র। আদান, প্রদান। আশু, বিলম্ব। মুক্ত, আটক। ৫ নং নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ডেকি, অর্থ হল অপদার্থ। ইতর বিশেষ, অর্থ হল পার্থক্য। ১৮ মাসে বছর, অর্থ হল দীর্ঘসূত্রিতা। ৯-৬। অপচয়, অরণ্যের রোদন, অর্থ হল নিষ্ফল আবেদন। ৬ নং নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন। WHO হো, World Health Organization. UNICEF, United Nations Children's Fund. GFATM এর পূর্ণরূপ হল Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria. UNFPA, United Nation Population Fund. IMF, International Monetary Fund. Fill in the blank with suitable preposition. Never jeer dash the poor. জিরের সাথে সাধারণত অ্যাট বসে, গরিবদের উপহাস করো না।
He walked dash the store. ওয়াকের সাথে টু বসে। He walked to the store. সে দোকানে হেঁটে গিয়েছিল। The painting hangs dash the fireplace. হ্যাংসের সাথে অ্যাবাউট, হ্যাংস অ্যাবাউট হলো কাছাকাছি। ছবিটির চিমনির চারপাশে ঝুলছে। Did you find your phone dash the bed. ফোনের পরে বেশিরভাগ অন বসে। Did you find your phone on the bed? তুমি কি বিছানার উপর ফোনটি পেয়েছ? Tit dash tat, tit for tat. Write 5 sentence about vaccine. ভ্যাকসিনের উপরে পাঁচটির অধিক বাক্য দেওয়া আছে বাংলা অর্থ সহ। আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন এবং এর ভিতর থেকে আপনারা পাঁচটি সেন্টেন্স মুখস্থ রাখবেন, অন্যান্য পরীক্ষায় আসতে পারে। নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper every day. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and to death. হ্যাঁ, 10 নং, Make a sentence with the followings. All in all, সর্বে সর্বা। He is all in all in the school. Cats and dogs, মুষলধারে। It has been raining cats and dogs. By the by, যাই হোক। By the by, how is your study going? Bone of contention, বিবাদের কারণ। The land is a bone of contention between the two brothers. In consequence of, পরিণতিতে। In consequence of his action he lost his job. নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? 16ই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। বর্তমান বাংলা কত সাল? 1431 বঙ্গাব্দ।
বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14ই ডিসেম্বর। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। ঢাকা মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? 28 ডিসেম্বর 2024। শেখ মুজিবুর রহমানকে বাঙালি জাতির জনক ঘোষণা করা হয় কবে? 3 মার্চ 1971। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? Aedes aegypti. মানবদেহের কিডনি কয়টি থাকে? 2টি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ব নাম? বাংলাদেশের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? 21শে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? 3 নভেম্বর। সুনামগঞ্জের নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোমে, ইতালি। 12 নং। 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কয়জন শ্রমিক লাগবে? 10 দিনে করতে লাগে 48 জন শ্রমিক, একদিনে করতে লাগে তাহলে বেশি জন শ্রমিক লাগবে, গুণ হবে। আর 8 দিনে করতে লাগে, এটার আমরা 8 দিয়ে ভাগ করলে আমরা উত্তর 8 দিয়ে ভাগ করব, তাহলে পাইলাম 60 জন শ্রমিক। তাহলে নতুন শ্রমিক লাগবে 60 থেকে আমরা 48 বিয়োগ করে দিব, তাহলে পাইলাম 12 জন। তাহলে নতুন শ্রমিক লাগবে 12 জন। উৎপাদকে বিশ্লেষণ করুন। X square minus 3x minus 28। আমরা যদি 28-এর এটা মিডিল ফ্যাক্টর করতে হবে, মাঝখানেটাকে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করলে হয় 3 এবং গুণ করলে হয় 28। আমরা যদি 4 আর 7 নিই তাহলে 4 7 28, 7 থেকে 4 গেলে 3। তাহলে আমরা প্রথম x square minus 7x এর ভিতরে কমন নিব, আবার 4x minus 28 এর ভিতরে কমন নিব। তারপরে আমরা x minus 7 x minus 7 দুইটা থেকে একটা, আর থাকলো x plus 4, এটাই আনসার। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন কত? দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার এবং উচ্চতা 4 মিটার। তাহলে আমরা জানি যে আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে 5 3 4 গুণ করলে হয় 60। আয়তন হলো 60 ঘনমিটার, এটাই উত্তর। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।